আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দর্শক শ্রোতা, আমি অনেক দিন যাবতই ভিডিও দিচ্ছি না, আমার আইডিতে একটু সমস্যা হওয়ার কারণে। তো আশা করি এখন প্রতিনিয়ত আমার কাছ থেকে আপডেট পাবেন, ভিডিও পাবেন। তো আজকে বুঝতে পারতেছেন থাম্বনেইল দেখে আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। অনেকে আমাকে বলতেছেন যে অনেক কমেন্ট করতেছেন, ভাই ভিডিও দিচ্ছেন না কেন, ভিসা পরিস্থিতি কি, অ্যাপ্রুভাল হবে কেমন, এখন শীতের দিন ভিসা নাকি কম হবে, এই বিষয় নিয়ে আজকে আমাকে অনেকে কমেন্ট করতেছেন অনেক দিন যাবত। তো এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখন আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক শ্রোতা, চলুন মূল ভিডিওতে চলে যাই। তো আমি প্রথমে বলবো যে এখন বর্তমানে শীত আসার কারণে ভিসা বন্ধ হয়ে যাবে কিনা বা বন্ধ ভিসা কম হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আজকে কম কথা বলবো। তো দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে প্রথমে বলবো যে ভিসা হচ্ছে কিনা। নর্থ মেসিডোনিয়ার কিন্তু এখন বর্তমানে ভালো পরিমাণে ভিসা হচ্ছে, কিন্তু আগের মতো কিন্তু দুই মাস আগে যে একটা ভিসার পরিমাণ মানে প্রচুর ছিল, এখন কিন্তু এতটা না, এখন কিন্তু খুবই কম কমে গেছে ভিসার পরিস্থিতিটা। এখন শীতের দিন আসলেই মনে করেন ভিসার ফ্লাইটটা কম হয়। গরমকালে সামার যখন থাকে, গরমকাল যখন থাকে তখনই ভিসাটা একটু বেশি হয়। কিন্তু এমন নয় যে শীতকালে ভিসা হবে না, শীতকালে কিন্তু ভিসা হবে। শুধুমাত্র আপনার কনস্ট্রাকশনের যে সাইটগুলো আছে ওরা একটু ভিসা কম পেতে পারে, কেননা এখানে প্রচুর শীত হওয়ার কারণে কনস্ট্রাকশনের সাইডের কাজগুলো প্রায় সময় অনেক বন্ধ থাকে। হ্যাঁ, এই জন্য ভিসা কম হয়। আর যারা ফ্যাক্টরিতে বা আপনার রেস্টুরেন্টে মানে এইগুলা কাজে যারা আপনারা ফাইল জমা দিবেন তাদের ভিসাটা আমি আশা করি আপনাদের ভিসা হয়ে যাবে, আপনারা কোনো টেনশনের কারণ নেই। আর যারা এখন ফাইল জমা দিবেন তাদের জন্য ভালো হবে। কেন বললাম, যারা এখন ফাইল জমা দিবেন তাদের ভিসার প্রসেসিংটা করতে করতে, আপনার ফাইলের কাজ করতে করতে কমপক্ষে চার থেকে পাঁচ মাস অথবা ছয় মাস লাগবে। তখন আপনার এই ভিসা কিন্তু ডিসেম্বর, জানুয়ারি, হ্যাঁ এই মানে এই দুইটা মাস, ফেব্রুয়ারি মাস, এই দুই তিনটা মাস কিন্তু প্রচুর পরিমাণে শীত থাকে ইউরোপের মধ্যে। হ্যাঁ, শুধু নর্থ মেসিডোনিয়া না, ইউরোপের সবগুলো দেশেই আপনার এই শীত তিন চার মাস শীত থাকে বেশি। এরপরে কিন্তু আপনার সামার আস্তে আস্তে গরম চলে আসে, তখন কিন্তু আপনার ফ্লাইটটা আবার বেশি হয়। কিন্তু এই প্রসেসিংয়ের ভিতরে যদি আপনার শীতটা চলে যায় তখন কিন্তু আপনার গরমকালে গিয়ে আপনার ভিসা প্রসেসিংটা হবে, তখন আপনার ভিসা বেশি পাবেন। তো আপনারা যারা এখন ফাইল জমা দিবেন তারা আশা করি জমা দিতে পারেন, আপনাদের কাজগুলো হবে খুবই ভালো সময় এখন আপনারা জমা দিতে পারেন। আর জমা দেওয়ার আগে আপনাদেরকে আমি বলবো যে আপনারা ভালো এজেন্সি দেখে ফাইলটা জমা দিয়েন। আপনারা শুধু শুধু ফেসবুকে দেখে, ইউটিউবে দেখে ভালো কাজ করতেছি, ভিসার ছবি দিচ্ছে, এইগুলো দেখে আপনারা ফাইল জমা দিবেন না। এখন কিন্তু ভিসা হচ্ছে না, কিন্তু অ্যাপ্রুভাল মোটামুটি আসতেছে অল্প কাজের, যেগুলো হচ্ছে আপনার ফ্যাক্টরি কাজ, হ্যাঁ টেক্সটাইলের কাজ, এগুলা কাজে কিছু অ্যাপ্রুভাল হচ্ছে। অনেক ভাই আমাকে বলতেছে যে ভাই আমি সতেরো মাস হয়েছে ফাইল জমা দিয়েছি, এজেন্সি তো আবার আমার কাছে পুলিশ ক্লিয়ারেন্স চাচ্ছে, তো পুলিশ ক্লিয়ারেন্স কয়বার লাগে? তো আমি আপনাদেরকে বলবো যে ভাই পুলিশ ক্লিয়ারেন্স প্রথমেই যখন ফাইলটা অ্যাপ্লাই করবে শুরুতে তখনই আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা লাগে, তারপর আর কোনো পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। হ্যাঁ, যদি আপনার ভিসা প্রসেসিংটা রিজেক্ট না হয় বা কোনো সমস্যা না হয় তাহলে কিন্তু আর পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। আর যদি পুলিশ ক্লিয়ারেন্স চাচ্ছে তাহলে মনে হচ্ছে আপনার এজেন্সি আপনার ফাইলটা আবার নতুন করে ভালো একটা কোম্পানিতে অ্যাপ্লাই করবে, এরকমও হতে পারে। এজেন্সি ভালো জানে, সেটা এজেন্সিকে আপনি ভালোভাবে জিজ্ঞেস করেন কেন আপনার কাছে আবার ভালো মানে আবার মানে পুলিশ ক্লিয়ারেন্স চাচ্ছে। আর এখন ফাইল জমা দিলে ভালো হবে, ভালো এজেন্সি দেখে আপনারা ফাইল জমা দিতে পারেন। হ্যাঁ, আর টেনশনের কোনো কারণ নাই, ভিসা বন্ধ হবে না, নর্থ মেসিডোনিয়ার ভিসা চালুই থাকবে। আর যারা যাবেন বা যেতে পারছেন তারা অবশ্যই ছয়টা মাস কমপক্ষে একটা বছর সম্পূর্ণ থাকার চেষ্টা করবেন, তাহলে আপনার পরবর্তীতে যারা যাবে তাদের জন্য ভালো হবে। তো আজকের মতো এখানেই ছোট্ট ভিডিওটা করলাম আপনাদের আশায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।